দুই হাজার চব্বিশ সনের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে রেজাল্ট হয়েছিল বিদ্যাজ্যোতির অধীনে, তা খুবই শোচনীয় রেজাল্ট হয়েছে। আগরতলা এবং ত্রিপুরার বড় বড় স্কুল থেকে fifty percent forty percent student উত্তীর্ণ হয়েছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। বিদ্যাজ্যোতি স্কিমের অধীনে যে সিবিএসসি প্যাটার্নে এক্সাম হয়েছিল, বিদ্যাজ্যোতি স্কিম প্রথম থেকেই সমালোচিত হয়ে যাচ্ছে। তার মেন রিজন হলো বিদ্যাজ্যোতি স্কিমের অধীনে যে ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার এখনও ডেভেলপমেন্ট করা হয়নি। যেমন স্কুল লাইব্রেরিয়ান থেকে শুরু করে পিটি শিক্ষক এখনও নিয়োগ হয়নি, এটা প্রসেস চলছে। তাছাড়া বিদ্যাজ্যোতি স্কুল সিবিএসসির আন্ডারে বা সিবিএসসি কারিকুলামে অন্তর্ভুক্ত হয়েছে, সেইভাবে টিচার নিয়োগ হচ্ছে না বা পরিকাঠামো বা সিবিএসসি প্যাটার্নে যে ট্রেনিংয়ের ব্যবস্থা সেটা পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না। তার রেজাল্ট বা তার ফল হয়তো দুই হাজার পঁচিশ সনের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও পাবে। কারণ অলরেডি যে আমাদের এক্সাম হয়েছে বিদ্যাজ্যোতি স্কিমের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রি বোর্ড এক্সাম যেটা বলা হয়, সেই এক্সামের রেজাল্ট কিন্তু খুবই শোচনীয়, খুবই খারাপ অবস্থা। তাই এবার শিক্ষা দপ্তরকে, ইভেন শিক্ষামন্ত্রীকে এটা একটা কলঙ্কজনক অধ্যায়ে রচিত হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য প্রচুর পরিমাণ চেষ্টা করা হচ্ছে যে প্রি বোর্ড এক্সামের রেজাল্ট খারাপ হয়েছে, এখন এক্সট্রা ক্লাস করিয়ে বা এক্সট্রাভাবে কিছু বুঝিয়ে কীভাবে মার্কসটা আনা যায়, কীভাবে তাদের যে পড়াশোনার মানটা উন্নয়ন করা যায়। কারণ পরীক্ষা কিন্তু সামনের সারিতেই, ফেব্রুয়ারি মার্চ মাসেই পরীক্ষা। এই অল্প সময়ে কীভাবে স্টুডেন্টের যে মান বা স্টুডেন্টের যে পড়াশোনার যে বর্তমান পরিস্থিতিটা আরও ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে চিন্তা ভাবনা করছে হচ্ছে। অবস্থা তো খারাপ, গতবারের মতোই হতে পারে। রাজ্যবাসী রাজ্য জুড়ে বিদ্যাজ্যোতি স্কুলগুলো উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক প্রিবোর্ড পরীক্ষার ফলাফল ভালো হয়নি, আর হয়নি বলেই অধিকাংশ স্কুল তড়িঘড়ি করে বাড়তি কোচিং দিচ্ছে, পুনরায় পরীক্ষা ইত্যাদি চালু করে দিচ্ছে। কিন্তু মুদ্রা খবর হলো বিদ্যাজ্যোতি স্কুলগুলো নিয়ে রীতিমতো চ্যালেঞ্জের মুখে বর্তমান রাজ্যের শিক্ষা দপ্তর তথা শিক্ষামন্ত্রী। বিদ্যাজ্যোতি নিয়ে মহাবিপাকে পড়েছে বিদ্যালয় শিক্ষা দপ্তর। দপ্তরের আধিকারিক অভিজিৎ সমাজপতি, অন্য এক আধিকারিক আধিকারিক মোহাম্মদ সেলিম যতই বিদ্যাজ্যোতি যে ফলাফল গত বছর দুই হাজার চব্বিশে হয়েছিল তা শুধরানো নিয়ে লোক দেখানো হাঁকডাক করুন বা না কেন, দিনের শেষে কিন্তু ফলাফল দিন দিন তলানিতে যাচ্ছে এবং উন্নতি কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। গত দুই হাজার চব্বিশে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এক্সামের রেজাল্ট দিয়েছিল, আমরা দেখেছি বড় বড় স্কুলের রেজাল্ট কতটুকু খারাপ হয়েছে সে বিষয়ে আমরা পর্যালোচনাও করেছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি কিন্তু সেম রয়ে গেছে। শিক্ষা দপ্তর বা বিদ্যাজ্যোতি স্কুলের পরিকাঠামো কিন্তু ঠিক আগের মতোই চলছে। এখানে লাভটা কার হচ্ছে, লাভটা কি হচ্ছে আদৌ ত্রিপুরার যে শিক্ষক বা ত্রিপুরার যে স্টুডেন্টরা আছে যারা বিদ্যাজ্যোতি স্কিমের ধরে পড়াশোনা করছে তার কি আদৌ লাভ হচ্ছে? একটা স্টুডেন্টের কোয়ালিটি অনুযায়ী কি ওকে মূল্যায়ন করা হচ্ছে বা শিক্ষককে পর্যাপ্ত পরিমাণ নিয়োগ করা হচ্ছে? বিদ্যাজ্যোতি স্কিম যখন চালু হয়েছিল প্রত্যেকটা স্কুলে লাইব্রেরিয়ান, স্টাফ নার্স, তারপর স্পেশাল এডুকেটর নিয়োগ করার বিষয়ে তড়িঘড়ি সিদ্ধান্ত হয়েছিল। এখনও কি নিয়োগ হয়েছে? সিঙ্গেল ওয়ান পার্সন কি নিয়োগ হয়েছে? কিন্তু হয়নি। কিন্তু কিন্তু একশো পঁচিশটা স্কুল কিন্তু টিবিএসই থেকে ছিনিয়ে সিবিএসইর হাতে তুলে দেওয়া হয়। অর্থাৎ এখন আর টিবিএসই বোর্ডের আন্ডারে কিন্তু ত্রিপুরার মেইন মেইন যে স্কুলগুলো সেগুলো কিন্তু নেই। গত বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা রাজ্যের কয়েক এক এক একটি বিদ্যার্থী স্কুলের ফলাফল নিয়ে যে ভয়াবহ রূপটা ছিল তা ইতিমধ্যে প্রকাশ্যে। এবছর যেন তেন প্রকরণে ততটা দুর্বিষহ ফলাফল যাতে না হয় তার জন্য উঠে পড়ে লেগেছে বর্তমান শিক্ষা দপ্তর। সেই নিরিখে ইতিমধ্যে নির্দেশিকার পর নির্দেশিকা দেওয়া হচ্ছে। অভিজিৎ দে এবং সেলিমবাবু একের পর এক নির্দেশিকা দিয়ে চলেছেন, কিন্তু হলে কি হবে, এবছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক প্রিবোর্ড পরীক্ষার ফলাফল যে ভয়াবহ হয়েছে ইতিমধ্যে বিষয়টি নিয়ে দপ্তরের অধিকর্তা থেকে শুরু করে অন্যান্য আমলারা নড়ে চড়ে বসেছেন। প্রত্যেকের বক্তব্য একটাই, এবছর যদি গত বছরের মতো ভয়াবহ ফলাফল হয় তাহলে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মানিক সাহা কোনোভাবেই সন্নিষ্ঠ আমলাদের ছেড়ে কথা বলবে না। সদরের সাতাইশটি বিদ্যালয় স্কুলে প্রিবোর্ড পরীক্ষার ফলাফল কিন্তু শুকানো শুকানোর হয়নি। কোথাও অঙ্কে ভয়াবহ ফলাফল হয়েছে, কোথাও ইংরেজিতে। সদরের সাতাইশটি স্কুলের মধ্যে এমনও নজির রয়েছে যে গড়ে প্রতিটি বিষয়ে ছাত্রছাত্রীরা চল্লিশের নিচে কম নম্বর পেয়েছে, এমনও বিদ্যালয় আছে চল্লিশের নিচে গড়ে কম নাম্বার, চল্লিশের নিচে গড় গড় এত খারাপ অবস্থা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যদি সেম রেজাল্ট হয় তাহলে গত বছরের মতো এবারের রেজাল্টও সেম হলো, তাহলে বিদ্যালয় স্কিমটা কি ডাহা ফেল বা এই স্কিমের কোনো ভ্যালু পাওয়া গেল না, ভ্যালু পাওয়া যায়নি এবং স্টুডেন্টের ভবিষ্যৎ নিয়ে বা ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে। সত্যি কি স্টুডেন্টের দোষ? একটা মাধ্যমিক পরীক্ষার্থী, টুয়েলভ পরীক্ষার্থীর দোষ? কেন টিবিএসসির রেজাল্ট খারাপ হচ্ছে না, শুধু বিদ্যার্থী স্কিমের রেজাল্টই খারাপ হচ্ছে, সেটা কি ভাবনার বিষয় নয়? সেইভাবে কি টিবিএসই বোর্ড আর সিবিএসই বোর্ড দুইটা কি সেম? পরিকাঠামো কি সেম? তাহলে পরিকাঠামো যদি উন্নয়ন না করা হয়, শিক্ষক নিয়োগ না করে, কেন আমরা এগুলাকে বিদ্যার্থী স্কিম আন্ডারে অধীনে নেওয়া হলো? কেন বিদ্যার্থী স্কিমে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক বা পর্যাপ্ত পরিমাণ যে আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপমেন্ট করা হলো না? কেন স্টুডেন্টদের ভবিষ্যতের সাথে এখানে মানে একটা ছেলে খেলা শুরু করা হলো? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন কিন্তু বর্তমানে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। এখানে কর্মযোগ্য জারি রাখলেও রাতারাতি বোর্ডের ফলাফল যে আকাশ পাতাল ফলাফল ফারাক হবে না তা বুঝতে কারোরই অসুবিধার কথা নয়। রাজ্যে একশো পঁচিশটা বিদ্যার্থী স্কিল আছে, স্কুল আছে, সবগুলি ফলাফল অবস্থা কিন্তু খুবই খারাপ। তবে এক এক একটি বিদ্যালয় কর্তৃপক্ষ কোন ব্যাখ্যায় বিষয়গুলি সঠিক উত্তর দেন সেটাই দেখার বিষয়। বিদ্যালয় স্কুলগুলি এই ফলাফল আদতে কিসের প্রতিফলন তা বোঝা মুশকিল। শিক্ষা দপ্তরের তরফে এক মহল স্পষ্ট দাবি করে করছে যে বিদ্যার্থী স্কুলের বিনা পরিকাঠামো হঠাৎ হঠাৎ করে যেভাবে বিদ্যার্থী তকমা দেওয়া হয়েছে তা কোনোভাবেই কিন্তু বৈজ্ঞানিক নয়। অন্যদিকে আরেকটি মূল বক্তব্য যে একশো পঁচিশটা স্কুলের মধ্যে এমন বেশ কিছু স্কুল রয়েছে যেগুলি গুণগত মানসম্পন্ন শিক্ষক শিক্ষার অভাব, আবার কয়েকটি মহল রয়েছে যাদের স্পষ্ট কোনোভাবেই সাধারণ ফলাফল দিতে পারে না। ইতিমধ্যে বিদ্যার্থী প্রি বোর্ড পরীক্ষার ফলাফল এক প্রকার খুব উগড়ে দিয়েছে খুদ বিদ্যালয় কর্তৃপক্ষগুলো। বহুবার না বলা সত্ত্বেও দপ্তরের তরফে অনেকেই জোরাজুরি করে স্কুলগুলোকে বিদ্যালয় বিদ্যার্থীর আওতায় নিয়ে আসে। অর্থাৎ এখানে অনেকের দাবি ছিল যাতে বিদ্যার্থী স্কুল স্কিমের আন্ডারে নিয়ে না নিয়ে যাতে না যাওয়া হয়, আগে পরিকাঠামো ঠিক করুক, পর্যাপ্ত শিক্ষক ইনফ্রাস্ট্রাকচার ঠিক করুক, তারপর যাতে বিদ্যাজ্যোতি স্কুলের আন্ডারে নিয়ে যাওয়া হয়। কিন্তু তৎকালীন সরকার মানেনি বা শিক্ষা দপ্তর মানেনি, এই তড়িঘড়ি করে রাতারাতি করে টিবিএসই থেকে সিবিএসই নিয়ে যাওয়া হয় এবং তার ফল হিসাবে কিন্তু এই রেজাল্টটা কিন্তু হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলগুলো যেভাবে ছাত্রছাত্রী ভর্তি করেছে তা কোনোভাবেই অসাধারণ ফলাফল দিতে পারে না। ইতিমধ্যে বিদ্যাজ্যোতি প্রি বোর্ড পরীক্ষার ফলাফল নিয়ে এক পা উগরে দিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষরা। এই অবস্থায় আগামী দিনে কোন জায়গায় বিষয়টি থামবে তা বলা মুশকিল। তবে রাজ্য সরকার গত বছরের ফলাফলের পর স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছিল যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো স্ক্রুটিনি হবে, সেই নিরিখে প্রয়োজনে স্কুলের সংখ্যা কমানো হবে, কিন্তু সেটাও হয়নি। এ পরিস্থিতিতে প্রি বোর্ড পরীক্ষার যে ফলাফল ঘোষণা এখন ছাত্রছাত্রীদের আসন্ন ভরাডুবির কথা হয়তো ইঙ্গিত দিচ্ছে। গত বছর পর এবছরের প্রি বোর্ড বিদ্যালয় স্কুলগুলোর ফলাফল কেন খারাপ হলো তা বলা মুশকিল। কেউ তর্কের খাতিরে বলতেই পারেন এটা তো প্রি বোর্ড পরীক্ষার ফলাফল, সামনে বোর্ড পরীক্ষা আসতে পারে, ছাত্রছাত্রীরা নিজে থেকে প্রস্তুতি নিতে পারে, আবার দুই মাস দুই মাসের ভিতরে রেজাল্টকে এর থেকে ভালো করে নেবে, তার জন্য কোচিং চলছে, ব্যবস্থাপনা চলছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো ছেড়ে কথা বলবে না, গত বছর রেজাল্ট খারাপ হয়েছে তাই উনি এটা মেনে নিয়েছে, প্রথমবার হয়তো খারাপ হয়েছে, দ্বিতীয়বার যদি খারাপ হয় মুখ্যমন্ত্রীও ছেড়ে কথা বলবে না, উনি শিক্ষামন্ত্রী চেয়ারে আসে শিক্ষামন্ত্রীও ছেড়ে কথা বলবে না। তাই বর্তমানে সবাই টেনশনে আছে যে কি উত্তর আসবে, বর্তমান যে পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়েছে প্রি বোর্ড, কি উত্তর আসবে, বোর্ড পরীক্ষার ফলাফল যদি এরকম হয় তার কি উত্তর আসবে। গত বছর ত্রিপুরার গার্জিয়ানরা, তারপর আপামর যে স্টুডেন্টরা আছে তারা তাদের বুঝিয়ে দেওয়া হয়েছিল যে একবার প্রথমবার হয়তো খারাপ হয়েছে, একটু সময় দিতে হবে, আমরা এক বছরের ভিতরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ, শিক্ষক নিয়োগ করে বিদ্যালয় স্কুলকে সাজিয়ে গুছিয়ে তুলব। কিন্তু এখনও কিন্তু সেই কথা কিন্তু এখনও কথাই রয়ে গেছে, এখনও কিন্তু নিয়োগ হয়নি। তাই এবার যদি রেজাল্ট খারাপ হয় এটার কি উত্তর আসবে? এখানে স্টুডেন্টরা যারা সেভেন্টি এইট্টি নাইনটি পার্সেন্ট পাওয়া স্টুডেন্টও forty fifty fifty sixty percent marks তুলতে কষ্ট হচ্ছে কেন? সেটা উত্তরটা কোথায় পাওয়া যাবে সেটা সবচেয়ে বড় কোশ্চেন। এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে আজকের প্রভাতী দৈনিকে, সেটাও যদি আমরা এক নজরে দেখি। প্রতিবাদী কলম উঠে এসেছে গতবারের মতো এবছর বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্টটা খুব খারাপ। সেই খারাপ পরিস্থিতির জন্য কে দায়ী, কে দায় ব্যয় গ্রহণ করবে? শিক্ষা দপ্তরে হইচই শুরু হয়ে গেছে, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। বিভিন্ন স্কুলে যে শিক্ষকরা আছে তার শিক্ষা দপ্তরকে বলছে, মানে দায়ী করছে যে শিক্ষা দপ্তর কেন স্কুলগুলোকে বিদ্যাজ্যোতি নিয়ে হলো নিয়ে আসা হলো, আমরা তো টিবিএসই বোর্ডের শিক্ষক ছিলাম, হঠাৎ করে সিবিএসই নেওয়া হলো, আমাদের কি সেইভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে বা সিবিএসই ইনফ্রাস্ট্রাকচার কি স্কুলে ডেভেলপমেন্ট না করে কেন স্টুডেন্টদের জোর করে সিবিএসই আন্ডারে নিয়ে যাওয়া হচ্ছে? কেন একটা স্টুডেন্ট বাংলা মাধ্যমে পড়াশোনা করে হঠাৎ করে ক্লাস নাইনে উঠলে ইংরেজি মাধ্যমে পড়তে হবে? সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। একটা বাংলা মাধ্যম যার mother language Bangla, mother tongue মাতৃভাষা যার বাংলা, তাই ক্লাস নাইনে উঠলে কেমনে বাকি সব সাবজেক্টগুলো ইংরেজিতে পড়াশোনা করবে, কেমনে একটা বাংলা মাধ্যমের স্টুডেন্ট, একটা বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট কেমনে টুয়েলভ এবং মাধ্যমিক ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে দিতে হবে, সেই বিষয়ে কি আগে থেকে কোনো মানে পরিকল্পনা ছিল? হঠাৎ করে কেন চাপিয়ে দেওয়া হলো? এই বিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু শিক্ষা দপ্তরকে মানে দোষ চাপাচ্ছে, শিক্ষা দপ্তর কোথায় যাবে বুঝতে পারছে না। গত বছর মতো এই বছর যদি রেজাল্ট খারাপ হয়, মাননীয় শিক্ষামন্ত্রী তো, মাননীয় আমাদের মন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি খেপেই আছে শিক্ষা দপ্তর আধিকারিকের উপর। এখন দেখার বিষয়, আধিকারিকরা দুই মাসে দুই মাসে পর্যাপ্ত পরিমাণ ক্লাস বাড়াচ্ছে, ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, ক্লাস পরীক্ষা নিচ্ছে, আবার রিশিডিউল করে পরীক্ষা নিচ্ছে, যাতে নিয়ে রেজাল্ট একটু ভালো করা যায়। কিন্তু সব কিছুই তো সিবিএসসি বোর্ডের উপর, এটা তো টিবিএসসি বোর্ড নয় যে গ্রেস মার্ক থাকতে পারে বা ত্রিপুরার শিক্ষকরা খাতা চেক করে নাম্বার, মানে শিক্ষা বা ত্রিপুরার শিক্ষা দপ্তরের উপর দায়িত্ব থাকে। শিক্ষা দপ্তর যদি চায় বা শিক্ষামন্ত্রী চায় গ্রেস মার্ক দিয়ে নাম্বার বাড়িয়ে কিছুটা করা মানে ম্যানেজ করা যেতে পারতো, কিন্তু এটা তো সিবিএসসি বোর্ড, সেখানে তো সেন্ট্রাল যেটা সিদ্ধান্ত, সিবিএসসি যেটা সিদ্ধান্ত, এটাই আলটিমেট সিদ্ধান্ত। ভালো হলে রেজাল্ট ভালো, খারাপ হলে রেজাল্ট খারাপ। তাই টেনশনে আছে সবাই, যাতে গত বছর মতো না হয়। গত বছর মতো হইলে হয়তো শিক্ষার যে বর্তমানে দায়িত্বে যারা আছে তাদের কপালে দুঃখ আছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.